হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজ বিকালে মা আর আমি দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কাল যেহেতু জন্মাষ্টমী আর আমাদের বাড়িতে রয়েছে ছোট্ট গোপাল, তার জন্যই কিছু কেনাকাটা করতে। আর চারিদিকে এত সুন্দর লাগছে যে ওয়েদারটাও আজকে খুব সুন্দর, আর চারিদিকে সবুজে সবুজ, তার মাঝখান দিয়ে হেঁটে যেতে এত ভালো লাগছে যে কি বলবো। আর এত সুন্দর সৌন্দর্য শুধু আমাদের গ্রামেই সম্ভব। দেখো কি সুন্দর লাগছে, তাই না? তারপর মায়েতে আমাতে দুজন মিলে গল্প করতে করতে মাঠের রাস্তা দিয়ে চললাম। আসলে মা প্রত্যেক দিন বিকালবেলায় হাঁটতে যায় আর আমার হাঁটাই হয় না, তাই জন্য মা বলল চল কিছুটা রাস্তা আমরা হেঁটে হেঁটে যাই, তারপরে না হয় টোটোয় করে যাওয়া হবে। আমি বললাম তাই। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা দশকর্মার দোকানে। ওখানে গিয়ে এত ভিড় ছিল যে কি বলবো। ওখান থেকেই কিছু কিনে নিলাম গোপালের জন্য দশকর্মার জিনিসগুলো। আর তারপরে আমরা চলে এসেছিলাম ফল দোকানে। ওখানে এসে ফল নিয়ে নিলাম। আর তারপর শেষে চলে এলাম আমরা মিষ্টির দোকানে। ওখান থেকে নিয়ে নিলাম কিছু মিষ্টি। আর তারপর চলে এসেছিলাম আমরা একটা সবজির দোকানে। আর আমাদের এখানে সবজি বাজারটা দেখো, ওখান থেকে মা কিছু সবজি কেনাকাটা করে নিল। আর এইসব কেনাকাটা করতে করতে অনেক সন্ধে হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে এসে আমরা একটা টোটোতে বসে পড়লাম। আর টোটোতে বসে আমার মায়ের কাণ্ড দেখো, পাশে একটা বাচ্চা বসেছে, তার সাথে গল্প করেই যাচ্ছে। আসলে মা বাচ্চা খুব ভালোবাসে। আর তারপরে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। আর বাড়িতে আসতে না আসতে ভীষণ বৃষ্টি শুরু হয়েছিল। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।